আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনারা সবসময় ভালো থাকেন সেই প্রত্যাশা সবসময় মন থেকে কামনা করি। আপনারা দেশ, পরিবার, দেশের মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন নিয়মিত বিভিন্ন দেশে। আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান সবসময় ছিল, আছে, থাকবে আমার ব্যক্তিগত কাছ থেকে। আপনারা এত কষ্ট করে দেশে রেমিটেন্স নিয়মিত পাঠাচ্ছেন দেশ, পরিবার, দেশের মানুষের স্বার্থে। কখনো 12 ঘন্টা, কখনো 16 ঘন্টা কাজ করে অক্লান্ত পরিশ্রম করে। কারণ প্রবাসীর কাজে কোনো ফাঁকি দেওয়ার কাজ নয়। প্রবাসীর কাজে কখনো ঘুষ চলে না, প্রবাসীর কাজে কখনো টিপস চলে না। প্রবাসীর ইনকামের টাকা কঠোর পরিশ্রমের মাধ্যমেই উপার্জন করতে হয়। সেই প্রবাসী ভাইগুলো যখন আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে আসে, বিভিন্ন দিকে বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন ইউটিউব, বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে বিভিন্ন হয়রানির অভিযোগ ওঠে এবং সততা কোনটা ওপনে কোনটা গোপনে, টিকিটের দাম বেশি বা ভিসার দাম বা অন্যান্য যেই জিনিসগুলো পাসপোর্ট করতে গেলে হয়রানি, বিভিন্ন কিছু আমাদের চোখে আসে, আমরা দেখি। আমরা সাধারণ মানুষ বা আমি একজন সাধারণ মানুষ, অর্থাৎ স্বাভাবিকভাবে সাধারণ কিছু কথাই বলতে পারি। প্রবাসীর প্রতি যে তাদের কাছ থেকে যেই রেমিটেন্স আমাদের বাংলাদেশে আসে, কিন্তু তাদের যেই সম্মান পাওয়ার যোগ্যতা রাখে সেই সম্মান আমরা করতে পারি না। তাই প্রতিটা প্রবাসী ভাই বোনদের প্রতি সম্মান রেখে বলছি, বাংলাদেশ সরকার যে চেষ্টা করে সসম্মান বজায় রাখার জন্যে, সম্মানিত করার জন্যে প্রতিটা প্রবাসী ভাই বোনদের যাওয়ার সময় এবং আসার সময়। আর কত বাংলাদেশকে নিয়ে আমরা খেলবো, আর কত রক্তের লাল আমরা দেখব? দেশটা কি ঠিক হবে না? ঠিক করা খুবই খুবই জরুরি। প্রতিটা মানুষের সহযোগিতা প্রয়োজন। সবচেয়ে বেশি অবদান পোশাক শিল্প, শ্রমিক ভাই বোনদের এবং প্রবাসীদের, যারা রেমিটেন্স এনে বা রেমিটেন্স পাঠিয়ে দেশটা এখনো সচল রাখছে। প্রতিটা জনগণেরই অবদান রয়েছে। তাই সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। প্রত্যেকটা প্রবাসীকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করতে হবে এয়ারপোর্ট দিয়ে আসলে, এবং যাওয়ার সময় সকল সদস্যকে সহযোগিতা করতে হবে। এটাই আমরা চাই, বেশি কিছু নয়। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।